লালগোলায় খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী প্রচারে মন্ত্রী ফিরহাদ হাকিম জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের লালগোলা বিধানসভা এলাকার রবিবার নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের পৌর ও নগর মন্ত্রী তথা লোকসভার মেয়র ফিরহাদ হাকিম এদিন লালগোলার বিরামপুর অভয়া সুন্দরী বিদ্যামন্দির স্কুল মাঠে জনসভা অনুষ্ঠিত হয় বিরোধীদের তীব্র ভাষায় আক্রমণ করেন ফিরহাদ পাশাপাশি জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমানকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি মুর্শিদাবাদের তিনটি কেন্দ্রে তৃণমূলের জয়ের বিষয়ে আশাবাদী ফিরহাদ এদিনে জনসভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী খলিলুর রহমান রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সহ সাংগঠনিক জেলা এবং লালগোলা বিধানসভা ও ব্লক তৃণমূলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা কয়েক হাজার কর্মী উপস্থিত ছিলেন জনসভায় মিউরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে প্রচন্ডভাবে আশাবাদী অধীর মিথ চলে গেছে তাই ওখানে ইরফান ভাই জিতবেন খলিলুর ইউসুফ ভাই জিতবেন ইউসুফ পাঠান জিতবেন এবং খলিলুর রায়ম সাহেব জিতেই রয়েছেন আমাদের আবু তাহের খান সাহেব জিতেই রয়েছেন সুতরাং আমরা

যে মোদীর দয়া এখনও আছে এবার হয়তো সেই সিটটা তার ওই মন্ত্রিত্ব থাকবে না তাই এখন একটু বেশি বেশি বলছেন রাজনাথ সিং সাহেব তাকে সম্মান করি যদিও আর এস এসের আমরা বিশেষ মন্ত্রীকে সম্মান করি না কিন্তু তিনি পুরোনো লিডার সম্মান কিন্তু সিএ আসলে এটা সিএ নয় মথুয়ারাও রিজেক্ট করেছেন মথুয়া ভাইরা বুঝে গেছেন এটা হচ্ছে চালাকি সাম্প্রদায়িকতা এটা হচ্ছে একটা চাল যেখানে মুসলমান বাদ দিয়ে বাদবাকি সবাইকে সিএতে ঢুকিয়ে একটা ফিলিংস তৈরি করা সেটা মতুয়া ভাইরা বুঝে গেছে আমরা সবাই মতুয়া ভাই থেকে নেওয়া করে আমরা সবাই ভারতীয় ছিলাম ভারতীয় আছি ভারতীয় থাকব। আমাদের নতুন করে বিজেপির সার্টিফিকেট দরকার নেই যে আমি ভারতীয় আমরা আগে ভারতবর্ষ আমাদের যারা এসে গেছেন যারা এখানে তারা বিভিন্ন জায়গায় ভোট দিয়েছেন ভোটার স্লিপ আছে আধার কার্ড আছে তারা সবাই ভারতীয় নতুন করে জিগির তুলে সাম্প্রদায়িক বিভাজন এটা আমাদের বাংলা মানছে না মানবে না আগে মিম ছিল এখন আই এস এফ হয়েছে কোনো ক্ষমতা আছে বিজেপির বিরুদ্ধে লড়াই করার একটা তো সর্বকুল এমএলএ আছে বিজেপির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা আছে রেখে প্রশ্ন করার ক্ষমতা আছে না শুধু ভোট কেটে দিয়ে তৃণমূলকে হারিয়ে দিয়ে কাকে না আনতে চাইছেন বিজেপি কে আনতে চাইছেন আপনারা বিজেপির দালাল হয়ে পরিণত হয়েছে